দেখো দেখো দেখো, শুভ নববর্ষ। আমি ডেকে দিই। হ্যাঁ, অদ্রির দুটো দাঁত পড়ে গেছে, এই জন্য অদ্রি মনে করছে যে অদ্রিকে দেখতে কিউট লাগছে না, কিন্তু দেখো এই যে আপনারাই দেখেন, লুক কি কিউট লাগছে, কি সুন্দর লাগছে। বলো তুমি ফোকরা হয়ে যাবা যখন তুমি বুড়ো হবা।
বোকরা।
তুমি ফোকরা হবা বুড়া হইলে না, বাচ্চা কালে ফোকরা হয়েছে, আবার বুড়া কালে ফোকরা হয়ে যাবে।
এরপর ছেড়ে জিন্স কেমনে পরবা, এরপরে ফ্যাশন কেমনে করবা?
হ্যাঁ, এরপর তুমি কি করবা তখন? সাদা হয়ে যাবে চুল না, দাড়ি সাদা হয়ে যাবে।
তখন তখন আমি কিছুই করবো না, তখন তুমি আমাকে বোকরা বলবা।
ঠিক আছে, তাহলে কালকে আমরা সকালবেলা সুন্দর একটা ভিডিও বানিয়ে ফেলবো। ওকে, সাজুগুজু করে না? এখন তো অদ্রি সাজুগুজু করে নাই,
এখন মাত্র একটু লিপস্টিক দিতে পারবো।
হ্যাঁ, এখন শুধু লিপস্টিক দিতে পারবে, কিন্তু এখন তো শাড়িটা পরতে পারবে না, মা শুয়ে পড়ছে না।
বলো welcome back, বলো ইন the morning.
সাজবো তো আমি দেখছি।
হ্যাঁ, মানে আমার বোন শুয়ে পড়ছে, অদ্রির মামুনি, এই জন্য এখন শাড়ি পরা যাবে না।
দেখি মামা বলো See you soon, last dialogue.
বলো see you soon, chill chill, তোমাকে দেখতে বেশি সুন্দর লাগে এভাবে।
না।
হ্যাঁ, এই যে জিজ্ঞেস করো মামাকে, এটা এইভাবে বেশি সুন্দর লাগে না?
বলো সি you soon. হ্যাঁ, শীঘ্রই দেখা হবে।
হ্যাঁ, শীঘ্রই দেখা হবে।
বাংলায় বলো, যাও।
বলো সি ইউ না না, হ্যাঁ বলো, বাংলায় বলি আমরা নববর্ষ, দেখছো সবাই কত অ্যালার্ট।
নববর্ষ। বাংলায় বলো শুভ নববর্ষ না? হ্যাঁ, শীঘ্রই দেখা হবে বলো।
বলো, পারবে না? শীঘ্রই বলো দেখা হবে।
শীঘ্রই দেখা হবে।
খালি দাঁতে হাত দেয়, বুড়ি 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 বুড়ি।